কালোজিরার নাম শুনি নাই আমরা এমন কেউ নেই। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও বলেছেন, মৃত্যু ব্যতীত কালোজিরা হচ্ছে সকল রোগের মহ ঔষধ। এই কালোজিরার অনেক ঔষধি, অনেক ভেষজ উপাদান রয়েছে, অনেক স্বাস্থ্য গুণাগুণ রয়েছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, কালোজিরা থেকে এক ধরনের তেল তৈরি হয়, যাকে আমরা কালোজিরার তেল হিসেবে চিনে থাকি। এই কালোজিরা তেলের কি কি স্বাস্থ্য গুণাগুণ রয়েছে তা আমরা আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আমরা যদি মিশরীয় সভ্যতায় একটু দেখি তাহলে দেখতে পাবো উনিশশো চব্বিশ সালে ক্যাম্পবল থমসন নামে একটি গ্রন্থ প্রকাশিত হয়। সেখানে কালোজিরার তেল থেকে তৈরি ট্যাবলেট রোগ উপশমকারী হিসেবে ব্যবহার করত। গ্রন্থটি থেকে আরও জানা যায় রূপচর্চা সহ প্রায় প্রতিটি রোগে কালোজিরার তেল ব্যবহার করত। গ্রিক সভ্যতায় কালোজিরার ব্যবহার যদি আমরা দেখি, আজ থেকে প্রায় দুই হাজার বছর আগে গ্রিক সভ্যতায় কালোজিরার তেলকে তখনকার বদিগণ মাথা ব্যথা সারাতে, দাঁতের ব্যথা কমাতে, মেয়েদের মাসিকজনিত সমস্যা দূর করতে, মাতৃদুগ্ধ বৃদ্ধিতে কালোজিরার তেল ব্যবহার করা হতো। এবার আসি আজকের ভিডিওর মূল পয়েন্টে, অর্থাৎ কালোজিরা তেলের স্বাস্থ্য উপকারিতা নিয়ে। স্বাস্থ্য উপকারিতার দিক থেকে কালোজিরার তেলের অনেক গুণ। কালোজিরার তেলে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লামেটরি কমপ্লেক্স, যা শরীরে বিভিন্ন রকম রোগের বংশবৃদ্ধিতে বাধা দেয়, যেমন ক্যান্সার প্রতিরোধে। সম্প্রতি এক গবেষণায় দেখা গেছে কালোজিরা তেলের নিয়মিত ব্যবহার ব্রেইন ক্যান্সার ও ব্রেস্ট ক্যান্সার সেল জন্মাতে বাধা দেয়। কালোজিরার তেলে থাকা থাইকিউমিন প্রোগ্রাম মূলত ক্যান্সার প্রতিরোধে কাজ করে থাকে। দু হাজার তেরো সালের এক গবেষণায় উঠে এসেছে যে কালোজিরার তেল কিডনি ও লিভারের কার্যক্রম ঠিক রাখতে সাহায্য করে, তবে অবশ্যই সেক্ষেত্রে আপনাদের চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ডায়াবেটিস প্রতিরোধে আজকের এই যুগে আমরা যদি প্রতি দশ ঘর দেখি তাহলে সেখানে দেখতে পাবো সেই দশ ঘরের মধ্যে আটজন মানুষই ডায়াবেটিসে আক্রান্ত। সেই কঠিন ডায়াবেটিসকে দূর করতে কালোজিরার এই তেলের অনেক গুণাগুণ রয়েছে। এন্ডোক্রিনোলজি অ্যান্ড মেটাবলিজম জার্নালের এক রিপোর্টে প্রকাশ করা হয়, কালোজিরায় থাকা অ্যান্টি ডায়াবেটিক প্রপার্টিজ রয়েছে যা রক্তে সুগার লেভেল নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, ফলে ডায়াবেটিস নামক কঠিন এই উপশম থেকে আমাদেরকে রক্ষা করতে সাহায্য করে। স্মরণশক্তি বৃদ্ধিতে কালোজিরার তেল। কালোজিরা তেল মস্তিষ্কে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে থাকে, ফলে মস্তিষ্কের কার্যক্রমতা বৃদ্ধি পায়। নিয়মিত এক চামচ করে কালোজিরার তেল খেলে সুফল পাওয়া যায়। মাথা ব্যথা বা মাইগ্রেন সরাতে কালোজিরার তেল বেশ উপকারী। মাথা ব্যথা সারাতে কপালের দুই পাশে মালিশ করলে বেশ আরাম পাওয়া যায়। বাতের ব্যথায় কালোজিরার তেল। বাতের ব্যথা কালোজিরার তেলের নিয়মিত মালিশ বেশ উপকারী। এতে থাকা অ্যান্টি ইনফ্লামেটরি ত্বকের সেলগুলোর মাধ্যমে দেহে প্রবেশ করে বাতের ব্যথায় আরাম দেয়।
পুরাতন টিউমার সারাতে, এই রোগ সারাতে বেশ প্রাচীনকাল থেকে ব্যবহৃত হয়ে আসছে। কালোজিরার তেলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট পুরাতন টিউমারের সেলগুলোকে ধ্বংস করতে সাহায্য করে, ফলে টিউমার প্রতিরোধে সাহায্য করে। হাঁপানি দূর করতে কালোজিরার তেল বেশ উপকারী হিসেবে কাজ করে। হাঁপানি দূর করতে কালোজিরার তেল অনেক আগে থেকে ব্যবহৃত হচ্ছে। কালোজিরা তেলের নিয়মিত মালিশ বা খেয়ে বেশ উপকার পাওয়া যায়। এবং সর্বশেষ আরেকটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য উপকার হচ্ছে কালোজিরার তেল শরীরের বাড়তি ওজন কমাতে সাহায্য করে। ডায়াবেটিস ও মেটাবলিজম জার্নালের এক প্রতিবেদনে প্রকাশ করা হয়, কালোজিরার তেল বডি ম্যাস ইন্ডেক্স বা বিএমআই ভালো রাখতে সাহায্য করে। এতে শরীরের বাড়তি মেদ ঝরে যায়। মিশরীয় সভ্যতা বলেন বা গ্রিক সভ্যতা বলেন বা মুসলিম সভ্যতা, কালোজিরার ব্যবহার দিন দিন কমছে না, বরং বৃদ্ধি পাচ্ছে। আমরা যদি নিয়মিত কালোজিরার তেল ব্যবহার করে থাকি তাহলে আমাদের শরীর এবং স্বাস্থ্য দুটোই ভালো থাকতে পারে। এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।